অপমৃত্যু, আত্মঘাতীর আত্মাকে ভগবান নিজের চরণে ঠাঁই দেয় না। শোনো আত্মদেব, আমি তোমায় বলে দিই, জীবনে যত কষ্ট আসুক না কেন নিজের দেহ কখনো বিসর্জন দেবে না। আত্মদেবের জ্ঞান হলো, বললেন, হে সন্ন্যাসী ঠাকুর, আমি যে বড় অসহায়, আমার যে কোনো সন্তান নেই। বলুন না, এই জগতে যদি কারো সন্তান না থাকে তাহলে যে এই সমাজের লোক তাকে অন্য নজরে দেখে। দিন না আমায় এমন কিছু দিন যাতে আমার স্ত্রীর সন্তান হয়। তখন সন্ন্যাসী ঠাকুর তার ঝুলির ভেতর থেকে একটি ফল বের করে আর আত্মদেবের হাতে তুলে দিয়েছে। বলছে, আত্মদেব, এই নাও ফল, আর ফলটি নিয়ে গিয়ে তুমি তোমার সহধর্মিণীকে খাইয়ে দিও। আর সেটা খেলে 10 মাস 10 দিন পরে তোমার সহধর্মিণী সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম দেবে। কিন্তু কথায় বলে না মা, ভাগ্যে না যদি থাকে তাহলে কিছুই হবে না, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি? আজকে সেই আত্মদেব সেই ফলটি নিয়ে গেল বাড়ি। বাড়ি গিয়ে তার পত্নী ধুন্দুলির হাতে দিয়েছে, বড় আশা করে দিয়েছে, ধুন্দুলি আর আমাদের কোনো দুঃখ থাকবে না, তুমি মা হবে, আমি বাবা হব, কত আনন্দ হবে বলো তো। আমাদের তো কোনো কিছুর অভাব নেই, অভাব একটাই, শুধু একটা সন্তানের। তো ধুন্দুলি কেমন স্ত্রী দেখুন, ধুন্দুলি মনে মনে ভাবছে, সন্তান হবে আমার, আবার আমি 10 মাস ধরে ঘরের মধ্যে বন্দি থাকবো, তারপরে বাচ্চা হবে, ওই এক জ্বালা, বাচ্চাকে খাইয়ে দাও, স্নান করাও, উফ এত কষ্ট, এত জ্বালা আমি সহ্য করতে পারবো না। হ্যাঁ, একটা বুদ্ধি আছে আমার মাথায়, এতে করে কি হবে, আমার এক দিদি যে অত্যন্ত গরিব, কিন্তু তার অনেক সন্তান সন্ততি আছে, আর শুনেছি আমার দিদিও নাকি সন্তান সম্ভাবনা আছে। তো আমার দিদিকে আমি বলবো যে তোর সন্তান যেটা হবে সেই সন্তানটিকে তুই আমাকে দিয়ে দে, আমি বিনিময়ে তোকে অনেক সম্পত্তি ধন দিয়ে দেব, আর কিছুদিন আমি তোর কাছে গিয়ে থাকবো, সবাই জানবে যে আমার সন্তান হবে। আজকে ধুন্দুলি তাই করলেন। আর কি করলেন, তার দিদির সাথে কথাবার্তা করে চলে গেলেন দিদির কাছে।
সবাই জানলো ধুন্দুলির সন্তান হবে, কিন্তু ধুন্দুলির সন্তান না, ওটা হলো তার দিদির সন্তান। আর যে ফলটি দিয়েছিল সেই ফলটিকে ভাবলো যে এই ফলটিকে কি করব, কোথায় ফেলবো, তো এক কাজ করি, ওই যে আমার বাড়িতে যে গরু আছে, গরুর খাবারের মধ্যে দিয়ে দিই, তাহলে নষ্ট হবে না। আর আজকে দেখুন ভাগ্যের কেমন পরিহাস, আজকে সেই ফলটা যখন গরুর খাবারের মধ্যে দিয়ে দিল না,